তো বন্ধুরা এখন ও বাড়ি থেকে এলাম, আর চা এখন নিয়েছি, আর কচুরি এনেছি, কিন্তু কচুরি আমার ছেলে খেয়ে নিয়েছে, আমিও খেয়েছি, মিথ্যা কথা বলবো না। তো খুব খিদে পেয়েছিল, এখন তো দশটা বাজে, খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি ভিডিও করার আগে। তো এখন চা আর বিস্কুট নিয়েছি, আর টুকিটাকি একটু বাজার এনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী মাছ এনেছি সেটাও দেখাবো। আর দেখতে থাকো রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো সাবস্ক্রাইব করে। তো দেখতে দেখো এখানে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, গরম গরম চা খাবো। আর এদিকে আজকে এনেছি এটা আমার শ্যাম্পু, আর একটু ধনে পাতা এনেছি একটা। আচ্ছা মাছটার নামটা আমি ভুলে গেছি, একটা নোনা মাছই। আর এখানে একটু পেঁয়াজ, রসুন আর একটা কফির পাতা এনেছি, আর এখানে একটু চালের গুঁড়ি এনেছি। তো পিঠের সিজন একবারও খাওয়া হয়নি, তো পিঠে খাবো বলে এনেছি। তো দেখতে থাকো, সঙ্গে থেকো, আজকে পুরো ব্লগটা কি হতে চলেছে অবশ্যই কন্টিনিউ করো। এই মাছ আজকে এনেছি, এটা কি মাছ আমি নাম ভুলে গেছি, যদি তোমাদের জানা থাকে প্লিজ কমেন্টে জানিও এটা কি মাছ। আর এদিকে সবজি কেটে নিয়েছি, এদিকে সবজি কেটে নিয়েছি, এটা কুমড়ো আর আলু একটা তরকারি হবে রুটির জন্য। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে আলু, টমেটো। টমেটোটা কাটা হয়নি, আলুটা কাটা হয়েছে। তো এই সবজি কেটেছি, রান্না বসাবো। আর ওদিকে আমার ছেলে ওই যে টিভি দেখছে সকালবেলা, ওই যে মাছ করব। এই মাছটা এই যে ভাজা হয়ে গেছে, এই মাছটার নাম আমি ভুলে গেছি, তো এটা ভেজে নিয়েছি, মাংসের মতো রান্না হয়। তো আলু ভাজছি, আর এদিকে ভাত হচ্ছে, আর টিফিন টিফিন তো সব খাওয়া হয়ে গেছে, একটু বেলা করেই রান্নাটা করলাম। আর এখন আপাতত আলু ভাজাটা হয়ে গেছে, হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নেব। ভাতটা আর একটু বাকি আছে, একটু আমার শক্ত শক্ত ভালো লাগে না, তাই একটু নরম করব।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
ছেলে একটা বদমাইশি করছিল, মাটি নিয়ে খেলছিল, তো আমি চুপ করে দেখছি, বললেই সরে যাবে, ওই জন্য বলিনি। তো চান করে চলে এসেছি, রান্নাটা দেখালাম, তারপরে তাড়াহুড়ো করে অনেক কাজ করলাম, বাসন মাজা, ঘর টর মোছা, সঙ্গে বোনও থাকে, বোনও করে, আমিও করলাম।
তো এখন বাজে দুটো, একটা ভিডিও আপলোড দিলাম। রান্না করতে করতে, কাজ করতে করতে অনেকগুলো ভিডিও আপলোড দিতে হয়, আবার এডিট করতে হয়, সেগুলো করলাম, দিলাম। আর এই চান করে এখন ছাদে এসেছি, আর আমার ছেলে ওইদিকে খেলছে, ওই যে মাটি ঘাটছে।
বালিকাটি।
তো একটু রোদে বসে আছি, দিয়ে আবার ভাত নিয়ে ছাদেই চলে আসবো, ছাদে খাবো। আর আজকে বেশি কিচ্ছু রান্না করিনি, একদম মাছ ভাত আর ধনে পাতা বাটা করেছি। ধনে পাতা বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো এখন একটু রোদ আছে, এরপরে রোদটা চলে যাবে। তো বন্ধুরা, আমার Rajlokhi blog চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি আর নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেগুলো যেন মন থেকে করতে পারি, তোমাদেরকে একটু এন্টারটেন করতে পারি। আমি জানি না কতটা কি পাচ্ছি, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের কিছু ভালো দেওয়ার। অবশ্যই তোমার তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখতে থাকো। আর এখন একটু নিচে যাই, ভাত আনি, খিদেও পেয়েছে। সেই সকালে আজকে একটু রুটি খেয়েছি আর একটা কচুরি খেয়েছিলাম। তো কচুরির ভিডিওটা আমি করিনি, ভিডিও করার আগে খেয়ে নিয়েছিলাম। খিদে পেয়েছিল খুব, ছেলেকে দিয়েছিলাম, আমি খেয়েছিলাম। তো তারপর রুটি করা হয়েছিল, যেহেতু কচুরি কম ছিল। তো চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো ভাত নিয়ে চলে এসেছি, একটা লেবুও নিয়ে এসেছি, গন্ধরাজ লেবু। এখানে ধনে পাতা বাটা ভাত, ছেলে আর আমি একসাথে খাই যেহেতু, তাই একসাথে নিয়ে চলে এসেছি। আর এখানে লেজাটা আছে, আর একটু মাথা হাফ নিয়ে এসেছি, আর আলু তরকারি আছে। তো চলো বাবু দেখি তোকে একটু দেখি, বাবু তোকে একটু দেখি, কই গেলি হনুমান, আয় এখানে বস।
ও দাও আগে।
চলো রোদ থাকতে থাকতে খেয়ে নি, খেয়ে ধনে পাতা দিয়ে আমার ছেলে খাবে না, আর গরম ভাত একদম পুরো গরম, দারুণ মজা গরম ভাতে ধনে পাতা দিয়ে সুন্দর, আর একটু লেবুও।
লেবুটা কেমন কি একটু দেখি। যদিও বা শীতে খুব একটা লেবু ভালো লাগে না, আমার গরমেই ভালো লাগে বেশি।
আমার তো ঠান্ডা।
স্লাইড একটু গন্ধ আছে, তো দেখি কেমন লাগে। আর বেশ করে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল হলে ভালো লাগে। তো এক গাল খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ধনে পাতা খাবি বাবু?
হুম।
ধনে পাতা দিয়ে আমার ছেলে খাবে না। তো দেখো একটু এই সাইডে নিয়ে নিলাম, দেখা যদিও বা যাচ্ছে না।
হ্যাঁ,
হুম, ভালো লাগছে।
একটু মাছ দাও।
মাছ দেবো তোকে?
হ্যাঁ, তো মাছ খাবো না,
আমার ছেলে মাছের হ্যাংলা।
আর মাংসরও তো।
মাংসরও তাই ভালো লাগছে, গন্ধরাজ লেবুটা দিয়ে তো খুব ভালো লাগছে, টক টক হালকা হয়েছে।
হ্যাঁ,
হুম, ওই সামনে দিয়ে হাসছিস?
এখানে দাও।
ধনে পাতা দিয়ে খাবি না তো তুই?
না, আমি একটু ভাত খাই।
তাহলে আমি খেয়ে নিই। কিছু মনে করবে না বন্ধুরা, ধনে পাতাও খাবে না। আর ঝোল যদি মেখে নিই আমার আর পরে ভালো লাগবে না, তাই গরম গরম ভাতের সঙ্গে একটু খেয়ে নিচ্ছি, তারপর ধনে পাতার লোভটা সামলাতে পারছি না, আর ও খাবে না। আর হালকা ঝাল হয়েছে।
এবার মাছ,
এবার মাছ দিয়ে খাওয়াবো ছেলেকে।
মাছের হাঙ্গলা। আমি মাছ খেতে ভালোবাসি।
দারুণ লাগলো ধনে পাতাটা দিয়ে খেয়ে। ভাত এখনও গরম।
আপনার চুল, আপনার চুল ভালো সেন্সিটিভিটি ইস্যু।
ভালো যে তো বন্ধুরা, খেতে খেতে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলের। আরও যেন নিত্য নতুন সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে প্রেজেন্ট করতে পারি, তোমাদের সামনে দেখাতে পারি, তবে আমার পাশে থেকো। আমি যেন সাহস পাই, আমার যেন ভালো লাগে, তবেই তোমাদের সঙ্গে আমি তোমাদের সাম শেয়ার করব, ভালো লাগবে। তো এই বলে আজকে ব্লগটা শেষ করছি খেতে খেতে। তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আর একটা ব্লগে। আজকের মতো টাটা। টাটা দে।